নাকড়াটা কোথায়?
যে সমস্ত কাজটা সেরে স্নান টান করে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। ভাতটা হচ্ছে, ভাতটা নামাবো। আর বাবুর হাঁচি উঠছে, তো শুধু হাঁচা হাঁচো করছে। আর বাবুর বাবা গেছে কলের পাড়ে, তো আসলে ওর বাবা যাবে বাজারে। তো এখন একটু বসে থাকতে হবে, কারণ সবজি কাটা হয়নি, তো সবজিটা কাটবো এখন ভাতটা নামিয়ে।
বাবা যাবে না।
তো চলো আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
গরম ভাজা, কিছু ভাজা, গরম।
ফুলকপি এনেছিল, তো পাতাগুলো আছে, তো পাতাগুলো ভাবছি বাটা করব, তো তার জন্য ছাড়াবো।
হ্যাঁ,
তো চলো ফুলকপির পাতাগুলো আগে বাটা করব, তো তার জন্য আগে আগে ছাড়িয়ে নিই, এই শীতটা ফেলে দেবো, দিয়ে পাতাটা নেব।
ফুলকপি, ফুলকপি ভালোবাসি।
এই যে বরমশাই বাজার করে আনলেন,
ব্যাগে আছে।
এই যে পুঁটি মাছ এনেছে,
আমার তো একটা কলা খুঁজে পেয়েছিলাম, ওই ব্যাগে আছে, তাই জন্য কথাটা।
সবজি এনেছে, বেগুন, পেঁপে, ঢেঁড়স,
ঢেঁড়স
কলা এনেছে, পাকা কলা। শাক বেছে নিয়েছি, এখন ধুয়ে ভাপ দেবো।
তুলে নিলাম।
এই যে আমার ছেলে সাজাচ্ছে, ব্যাগ থেকে বের করছে, সাজাচ্ছে।
ধন্যবাদ।
এই যে রোহন দাদা আর গুড্ডু দাদা এসেছে দেখা করতে নীলেশের সাথে।
তুমি আমাদের সঙ্গে খেলতে চাও? হ্যাঁ।
এই যে আমার ছেলে ব্যাগ থেকে বের করছে আর খেলা করছে, এই যে সাজাচ্ছে। তো চলো মাছটাকে কেটে নিই। আমি বাড়িতে ছিলাম না, তো বড়মশাইয়ের দেখে ইচ্ছে হয়েছিল, কিন্তু নেয়নি, কাটতে পারবে না তার জন্য। তো আজকে আবার উঠেছিল, গিয়ে নিয়ে এসেছে এই যে পুঁটি মাছ, দেশি পুঁটি। তো চলো এগুলো কাটা বাছা করে নিই, তারপরে রান্না বান্না করে আসছি। এটা বেগুন দিয়ে করব।
হ্যাঁ।
তো এই যে পাতা বাটা, কটা মাছ ভাজা রেখেছি, আর করেছি হচ্ছে পুঁটি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল।
আর করেছি হচ্ছে যে আমড়ার টক, মামার বাড়ি থেকে আমড়া এনেছিলাম, তো আজকে এই কটা করলাম, আর কিছুটা থাকলো অন্যদিন করব। কে কে খাবে আমড়ার টক সবাই চলে এসো, গরম গরম আমড়ার টক একদম দারুণ লাগবে খেতে। যারা যারা খাবে সবাই চলে এসো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। বাবুর খাওয়া হয়ে গেছে, বাবুর বাবা এখন খাচ্ছে, তো আমি এখন খেয়ে নেব। তো তারপরে কাজ টাজ করে তারপরে আসছি। রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে, মশারি গোছানো হয়নি এখনো, তো গোছাবো। ওর বাবা বেরিয়ে গেল, মশারি টশারি গুছিয়ে তারপরে বাবুকে স্নান করাবো, তো তারপরে আসছি। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে তুমি কি করছো?
আমি
কি করছো?
মাখাচ্ছি।
ABCD মাখাচ্ছো? কি দিয়ে?
এইগুলো দিয়ে লম্বা খুলে দিয়েছি,
লবণ আর হলুদ দিয়েছো? বাহ, খুব সুন্দর। দিয়ে ভাজা হবে নাকি?
মাখিয়ে নিচ্ছি তার জন্য।
মাখিয়ে নিচ্ছ তার জন্যে? লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছ? তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে যে এখন ABCD লবণ হলুদ দিয়ে মাখাচ্ছে। তো চলো তারপরে বাবুকে খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে আসছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, তো চলো জামা কাপড় তুলে নিই। এই যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল, টপ টপ করে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি, টপ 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 করে বৃষ্টি।
বাই।
তো আজ রাত্রের খাবার হচ্ছে গোলা রুটি, পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে বানানো গোলা রুটি। কে কে খাবে চলে এসো সবাই। তো এটাই ছিল আজকে ডিনারে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। বাবুকে খাইয়ে দিলাম, এখনও ঘুমায়নি, তো আমরা খাওয়া দাওয়া করে বাবুকে ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই ভিডিও দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ভিডিওগুলো ভালো মানে দেখো।
আর কোনো ভুল ত্রুটি হলে ধরিয়ে দিও, আর কমেন্ট করো, লাইক করো, আর পাশে থাকা হাইপ চিহ্নটা একটু টাচ করে দিও। তো চলো সবাই গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।